জামাতের অবস্থা আমি জানি না। লন্ডন যাওয়ার আগে এক কথা, লন্ডনের থেকে ফেরার পরে এক কথা, আবার দুই একদিন পরে দেখি ভিন্ন কথা। এখন জামাতের অবস্থা কি এটা আমি জানি না।
আপনাদের রাজনৈতিক প্রতিপক্ষ কে? আওয়ামী লীগ তো এতদিন ছিল, বুঝলাম আওয়ামী লীগ চলে গেল দেশ থেকে, এখন আপনাদের রাজনৈতিক প্রতিপক্ষ কে?
যারা হক পক্ষে আছে তারা আমাদের পক্ষে, আর চাঁদাবাজ, গুন্ডা, বদমাশ তারা আমাদের প্রতিপক্ষ।
চাঁদাবাজির দায়ে তো অনেক, এমন কোনো দল নাই চাঁদাবাজির দায়ের অভিযুক্ত না।
সব আমাদের প্রতিপক্ষ, এগুলো সবগুলি প্রতিপক্ষ।
এনসিপি নতুন দল, ছাত্রদের দল, তাদের ব্যাপারে আপনার মতামত কি?
দেখেন, এরা নতুন আসছে, এরা এখন পর্যন্ত পথ ঘাট চেনার মতো সময় এদের আসে নাই। ছাত্র ছিল, সেখান থেকে আসছে। আমি মনে করি যারা এরা জ্ঞানমূলক কাজ করলে ভালো রেজাল্ট করতে পারে, ভালো রেজাল্ট করতে পারে যদি বুদ্ধিমত্তার সাথে কাজ করে। আবেগের সাথে কাজ করলে ফেল করবে। এই রাস্তা খুব পিচ্ছিল রাস্তা, কণ্টক কাকীর্ণ রাস্তা, কুসুমস্তীর্ণ রাস্তা নয়। রাজনৈতিক রাস্তা কুসুমস্তীর্ণ নয়। এখানে কে শত্রু কে মিত্র এটা চিহ্নিত করাও খুব কঠিন। কাজেই এই রাস্তা অতিক্রম করা তাদের জন্য বা আমাদের জন্য বা কার জন্য খুব সহজ না। এর জন্য বিজ্ঞ, অভিজ্ঞ, জ্ঞানী, আল্লাহর রহমত সবকিছুর প্রয়োজন। যদি তারা আলহামদুলিল্লাহ বুদ্ধিমত্তার সাথে আল্লাহ পাক রহমত নিয়ে এবং ইখলাসের সাথে দেশের সেবার উদ্দেশ্যে যদি কাজ করে তাহলে মানুষ গ্রহণ করবে, আর যদি এগুলি না থাকে গ্রহণ করবে না, প্রত্যাখ্যান করবে।
তার মানে তাদেরকে আপনি বর্তমান সরকার থেকে আলাদা করে দেখছেন, কারণ অনেকে মনে করে বর্তমান সরকারেরই ক্রিয়েশন এই দল এনসিপি। আপনি কি সেরকম ভাবে দেখেন কিনা এই দল?
দেখেন, সরকারে তারা ছিল, ছাত্র জনতার আন্দোলনের প্রেক্ষিতে বর্তমান অন্তর্বর্তী সরকার, এর জন্য মানুষ মনে করতেই পারে, কিন্তু যখনই দল হয়ে যায় তখন তো আর সরকার ট্রিট করা ঠিক হবে না, আমি মনে করি।
তার মানে এই দলটিকে এনসিপি কে শুধুমাত্র একটা রাজনৈতিক দল হিসেবে দেখছেন, সরকারের কোনো অংশ হিসেবে দেখতে চাচ্ছেন
রাজনৈতিক দল না, এটা আমি দেখতে চাই না। হয়তো তাদের প্রেশার ক্রিয়েট করতে পারে বা ভালোবাসতে পারে, সেটা ভিন্ন কথা, বাসতেই পারে।
যে এই মুহূর্তে তাদের সাথে রাজনৈতিক কোনো সম্পর্ক আপনাদের তৈরি হয়েছে কিনা? কারণ সামনে যে নির্বাচন আসছে সেই তো এখন জানি না আপনারা কি সেই আওয়ামী লীগের বিরুদ্ধে আপনারা যখন আন্দোলন করেছেন তখন তো জোট ভিত্তিক নির্বাচনও হয়েছে, জোট ভিত্তিক আন্দোলনও করেছেন, জামাত ইসলামের সাথে বিএনপির পাশাপাশি আন্দোলন করেছে, একটা চিত্র ছিল। এখন এটা তো এক সম্পূর্ণ পরিবর্তনের পর আমরা দেখতে পাচ্ছি যে আপনারা একরকম জামাত ইসলামের
দেখেন, ওই সময় কিন্তু জামাত ইসলাম বা শিবির কেউ আন্দোলনের সময় জুলাই আগস্টের আন্দোলন করে ছাত্র শিবির বা জামাত ইসলাম ওপেনে কোনো নামধারী কোনো আন্দোলন করেনি। বিএনপি কিন্তু নামধারী করে আন্দোলন করেনি, এবং বিএনপি তো বলেছে আমরা আন্দোলন সম্পৃক্ত না, সাপোর্ট করতে পারে সেটা ভিন্ন,
এটা তাদের কৌশল ছিল, তারা বলছে এটা তাদের কৌশল ছিল।
এটা কৌশল হোক যাই হোক, কিন্তু আমরা।